যে স্বামী তার স্ত্রীর সাথে এই ভুলগুলো করে সে কখনো সুখী হতে পারে না। ১. স্ত্রীকে উপেক্ষা করে চলা। ২. স্ত্রীকে ডিভোর্সের ভয় দেখানো। ৩. দ্বিতীয়বার বিয়ের হুমকি দেওয়া। ৪. সবার সামনে স্ত্রীকে অপমান করা। ৫. স্ত্রীকে বেশি সময় না দেওয়া। ৬. স্ত্রীর ওপর সমস্ত দোষ চাপিয়ে দেওয়া। ৭. কথায় কথায় স্ত্রীর দোষ ধরা। ৮. অন্যজনের জন্য নিজের স্ত্রীর সাথে ঝগড়া করা। ৯. স্ত্রীর আত্মীয়দের অপমান করা। ১০. স্ত্রীকে সবসময় দোষারোপ করা। কিভাবে বিবাহিত জীবন সুন্দর করবেন? ১. দুজনে একসাথে কখনো রেগে যাবেন না। একজন রেগে গেলে আরেকজন শান্ত থাকবেন। ২. একসাথে সময় কাটানোর জন্য সময় বের করুন। একসাথে মুভি দেখুন, একসাথে রান্না করুন, একসাথে শপিংয়ে যান। দিনের বেলায় একবার হলেও টেবিলে খাবার খেতে বসুন এবং একে অপরের সাথে গল্প করুন। ৩. আমাদের অনেক ইগো, তাই আমরা কখনো একে অপরের থেকে ক্ষমা চাই না। এই ভুলটা অনেকে করে। আর এই একে অপরের থেকে ক্ষমা না চাওয়ার জন্য অনেক সম্পর্কে ফাটল ধরে। ৪. অতীতের ভুল নিয়ে কেউ কাউকে বারবার কথা শোনাবেন না বা কেউ কাউকে খোঁটা দেবেন না। আর অতীতে করা একই ভুল বারবার করবেন না। অতীত চলে গেছে, বর্তমান সুন্দর করার চেষ্টা করুন। ৫. পার্টনারকে কখনো ছোট করে কথা বলবেন না। মানুষের সামনে পার্টনারকে নিয়ে কখনো মজা করবেন না। তাকে কখনো সবার সামনে ছোট করবেন না। বেশি বেশি প্রশংসা করুন, এতে আপনাদের সম্পর্ক মজবুত হবে। ৬. মনে রাখতে হবে আপনারা একটা টিম। টিম হয়ে আপনাদের কাজ করতে হবে। একে অপরের স্বপ্ন পূরণ করতে হবে। একে অপরের কাজে সাপোর্ট করতে হবে। সেই কাজে একে অপরকে সাহায্যও করতে হবে। আর কোনো কাজে সফলতা আসলে দুজনে একসাথে সেটা সেলিব্রেট করতে হবে। ৭. একসাথে থাকলে রাগারাগি ঝগড়া খুবই স্বাভাবিক বিষয়, তাই এটাকে স্বাভাবিকভাবেই দেখতে হবে। অস্বাভাবিক বানিয়ে এই বিষয়গুলো নিয়ে ড্রামা করা যাবে না। দিনটা ঝগড়া দিয়ে শুরু হলেও চেষ্টা করতে হবে দিনের শেষটা যেন ঝগড়া দিয়ে না হয়। দিনের শেষটা যেন ঠান্ডা মাথায় এবং ভালোবাসার সম্পর্ক দিয়ে শেষ হয়।
8, ব্রেন গেম খেলা যাবে না। নিজের ভুল আগে স্বীকার করতে শিখুন। দেখুন আপনার কোথায় ভুল হচ্ছে, তাহলে আপনাদের সম্পর্ক ভালো থাকবে। 9, সবথেকে বড় বিষয় হচ্ছে ইচ্ছা থাকতে হবে। একই মানুষের সাথে 100টা বছর কাটানোর ইচ্ছে থাকতে হবে। মন যদি বারবার এদিকে ওদিকে চলে যায় বা অন্য নারী বা অন্য পুরুষের প্রতি আসক্ত হয়, তাহলে এটা আপনার সম্পর্কের জন্য খারাপ সংকেত। 10, সিক্রেট রাখা যাবে না, কথা লুকানো যাবে না। দুজন দুজনের কাছে খোলা বইয়ের মতো থাকতে হবে, এক আকাশের মতো স্বচ্ছ থাকতে হবে। যদি এই বিষয়গুলো আপনি মনে রাখতে পারেন, তাহলে আপনার বৈবাহিক জীবন অনেক সুখের হবে। আশা করছি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক যে মানুষ কারো স্বামী কিংবা স্ত্রী হবার পরেও তোমার সাথে সম্পর্কে জড়িয়েছে, তুমি কি ভাবছ সে তোমাকে সত্যিকারের ভালোবাসে? তোমার জন্য সে সব কিছু ছেড়ে দেবে? সে তার জীবনসঙ্গীকে তোমার জন্য ত্যাগ করে দেবে? তোমাকে সে সারা জীবন সুখের সাগরে ভাসিয়ে রাখবে? নাকি তুমি এটা ভাবছ যে আগের জন তাকে সুখী করতে পারেনি বলেই সে তোমার কাছে এসেছে? তাহলে একটা কথা মনে রেখো, এ ধরনের মানুষ কাউকে ভালোবাসতে পারে না। এ ধরনের মানুষ কাউকে কখনো সুখে রাখতে পারে না। কোনোভাবেই একটা মানুষকে এরা শান্তি দিতে পারে না। শুধুমাত্র এরা একটাই কাজ ভালোভাবে করতে পারে, আর সেটা হলো মানুষের সাথে প্রতারণা করা। যে নারী কিংবা পুরুষ তার নিজের সংসার নষ্ট করতে পারে, এক পৃথিবীর সমান স্বপ্ন দেখিয়ে যার সাথে দাম্পত্য জীবন শুরু করেছিল তাকে ঠকাতে পারে, তার সাথে দিনের পর দিন ঘনিষ্ঠ হওয়ার পরেও তার প্রতি ভালোবাসা অনুভব করতে পারে না, কিংবা শুধুমাত্র তার হয়ে পুরো একটা জীবন কাটিয়ে দিতে পারে না, সে মানুষটা তোমাকেও কখনো ভালোবাসবে না। হ্যাঁ, শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। তুমিও তার কাছে টাইম পাস। তুমি হলে তার কাছে একটা নেশার বস্তু। নেশা কেটে গেলে সে তোমাকেও ছুঁড়ে ফেলে দিতে দ্বিতীয়বার ভাববে না। তুমি প্রথম জনের চেয়েও বেশি কষ্ট পাবে, কারণ তুমি চাইলেও কাউকে কিছু বলতে পারবে না। একসময় এই প্রেম তোমার নিজের কাছেই পাপ কাজ মনে হবে, আর এটার প্রায়শ্চিত্ত করার সুযোগ তুমি কখনোই পাবে না। পৃথিবীতে সবচেয়ে সুন্দর জিনিস হলো সংসার। সে যেটাকে সুন্দর রাখতে পারেনি, সে সেখানে অনুগত থাকতে পারেনি, সে কোনো পৃথিবীতেই ভালো থাকতে পারবে না। যে মানুষটা একটা মানুষকে নিয়ে সুখী হতে পারে না, সে হাজারটা মানুষের মধ্যেও সুখ খুঁজে পাবে না।
সুখ কোনো একটা জিনিস নয় যেটা তুমি খুঁজে পাবে। সুখ হলো একটা অনুভূতি, যেই অনুভূতি ভালোবাসা থেকে তৈরি হয়। মানুষ যদি একটা মানুষকে ভালোবাসতে পারে, তাহলে তার মনে এমনি থেকেই অনুভূতি জন্ম নেয়। আর মানুষ অনুভূতির পরে মায়ায় পড়ে, আর মায়ার কারণে একটা মানুষ একটা মানুষের সাথে 100টা বছর কাটিয়ে দেয়। আর মানুষের মধ্যে যদি ভালোবাসা, অনুভূতি, মায়া না থাকে, তাহলে একটা মানুষ একটা মানুষকে প্রয়োজন শেষ হয়ে গেলে দূরে ছুড়ে দেয়। তাই এই ধরনের অবৈধ সম্পর্ক করার আগে নিজের বিবেককে একবার জিজ্ঞাসা করো যে তুমি যেটা করছো সেটা কি ঠিক করছো, এর ভবিষ্যৎ পরিণাম কি হতে পারে। যে মানুষটাকে তুমি আজকে ঠকালে, এই পাপের ক্ষমা ওপরওয়ালা তোমাকে করবে কিনা। কিছু করার আগে ভাবো, করার পরে ভাবলে কোনো লাভ হবে না।